বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অ্যাপেক্স ফার্মার একটি প্রোডাক্ট যার ব্র্যান্ড নেম মেক্সিরন। এটি যাদের জন্য নির্দেশিত: গর্ভবতী মহিলা, স্তন্যদানকারী মা, ঋতুস্রাবের সময় অতিরিক্ত রক্তক্ষরণ, বয়স্ক রোগী, ভিটামিন ও মিনারেলের অভাবজনিত কারণে দুর্বলতা। ফার্মাকোলজি। মেক্সিরন ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ একটি হেমাটিনিক প্রস্তুতি। আয়রন সাপ্লিমেন্টেশনের মধ্যে কার্বোনাইল আয়রন অনেক কার্যকর এবং নিরাপদ পছন্দ, কারণ এটি উচ্চতর বায়োঅ্যাভেইলেবিলিটি, কম বিষাক্ততা এবং জিআই সহনশীলতা ভালো। নিউরাল টিউবের স্বাভাবিক সুস্থ বিকাশ বজায় রাখার জন্য ফলিক অ্যাসিড প্রয়োজন এবং একটি একক কোষ থেকে সম্পূর্ণরূপে বিকশিত শিশুর কোষ বিভাজনের জন্য অত্যাবশ্যক। ভিটামিন বি কমপ্লেক্স অনাগত শিশুদের বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজনীয়। ভিটামিন সি ভ্রূণের ঝিল্লিতে কোলাজেনের গঠনে ভূমিকা পালন করে। জিঙ্ক একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যা ভ্রূণের বৃদ্ধি ও বিকাশ, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বিকাশ এবং কার্যকারিতা এবং মা ও শিশুর উন্নত স্বাস্থ্য নিশ্চিত করে। উপাদান। মেক্সিরন হল ভিটামিন ও মিনারেলের একটি প্রস্তুতি। গ্যাস্ট্রিক ইরিটেশন এবং বিষাক্ততা বিষক্রিয়া দূর করতে আয়রনকে কার্বোনাইল আয়রন রূপে প্রয়োগ করা হয়।
প্রতিটি ক্যাপসুলে আছে মৌলিক আয়রন কার্বনিল আয়রন আইএনএন হিসেবে পঞ্চাশ milligram, folic acid B P point five zero milligram, thiamine mononitrate U S P দুই milligram, riboflavin U S P two milligram, pyridoxine hydrochloride B P এক মিলিগ্রাম, নিকোটিনামাইড ইউএসপি দশ milligram, vitamin C ascorbic acid হিসেবে ইউএসপি পঞ্চাশ milligram, zinc sulphate monohydrate U S P sixty one point eight zero milligram. মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক খাবারের আগে প্রতিদিন একটি ক্যাপসুল বা নিবন্ধিত চিকিৎসকের নির্দেশ অনুসারে। শিশু ও কিশোরদের ক্ষেত্রে ব্যবহার একজন ডাক্তারের সাথে পরামর্শের পর শিশু এবং কিশোর কিশোরীদের ব্যবহার করতে হবে। প্রতি নির্দেশনা: এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইহা প্রতি নির্দেশিত। হেমোলাইটিক অ্যানিমিয়া রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে আয়রন থেরাপি নির্দেশিত নয়। সতর্কতা: মাত্রাধিক্য আয়রন গ্রহণকারী রোগী যেমন হেমোক্রোমাটোসিস, হেমোলাইটিক অ্যানিমিয়া অথবা রেড সেল অ্যাপ্লেসিয়া রোগীদের এই ওষুধ সতর্কতার সাথে গ্রহণ করতে হবে। রেনাল ফেইলিওর রোগীদের জিঙ্ক অ্যাকুমুলেশনের ঝুঁকি রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: মুখে সেব্য ফলিক অ্যাসিডে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দেয়। মুখে প্রকৃত আয়রন সেবনে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, বিশেষ করে বয়স্ক রোগীদের ক্ষেত্রে। কখনো কখনো মলত্যাগে প্রভাব ফেলতে পারে। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া, এই সম্পর্কিত তথ্য পাওয়া যায়নি। গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময়ে ব্যবহার।
গর্ভাবস্থায় প্রথম তিন মাসের সময় যে কোনো ওষুধের ব্যবহার সম্ভব হলে এড়ানো উচিত। সুতরাং প্রথম তিন মাসের সময় আয়রন গ্রহণের জন্য আয়রনের অভাবের সুনির্দিষ্ট প্রমাণের প্রয়োজন হয়। আয়রনের ঘাটতির প্রতিরোধ করতে গর্ভাবস্থার বাকি সময় অপর্যাপ্ত খাদ্যের জন্য সাপ্লিমেন্টারি জিঙ্ক এবং ফলিক অ্যাসিডের প্রয়োজন হয়। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: carbonyl iron, tetracycline antibiotic, quinolone antibiotic, levodopa, levothyroxine, methylo methyldopa এবং পেনিসিলামাইন এর শোষণ কমায়। যেহেতু ফলিক অ্যাসিড অ্যান্টিপিলেপটিক ওষুধের সাথে মিথস্ক্রিয়া করে, তাই ফেনোবারবিটাল, ফেনাইটোইন এবং প্রিমিডোনের প্লাজমা ঘনত্ব হ্রাস পেতে পারে। মাত্রাধিক্য: আয়রন সেবনের মাত্রাধিক্য এপিগ্যাস্ট্রিক পেইন, বমি বমি ভাব, বমি, হেমাটিমেসিস প্রভৃতি উপসর্গ দেখা দেয়। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে এবং তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। সরবরাহ: মেক্সিরন ক্যাপসুল প্রতিটি বক্সে বক্সে তিরিশটি ক্যাপসুল ব্লিস্টার প্যাকে থাকে। প্রিয় দর্শক, আপনারা এই তথ্যের মাধ্যমে যদি উপকৃত হন তাহলেই আমি ধন্য। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ এবং নেক হায়াত কামনা করে ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।